এ নল বি নলের চার গুণ ক্ষমতা সম্পন্ন। একটি চৌবাচ্চা বি নলের পূর্ণ করতে যে সময় লাগবে এ নলের তার থেকে পনেরো মিনিট কম সময় লাগবে। শুধুমাত্র এ নল দ্বারা চৌবাচ্চা জল পূর্ণ করতে কত সময় লাগবে? তাহলে এখানে আরেকটা কোশ্চেন দিয়েছে, এ নল বি নলের চার গুণ ক্ষমতা সম্পন্ন, অর্থাৎ বি নল যদি এক হয় তাহলে এ নল কত? চার। তাহলে এফিসিয়েন্সি লিখে দিলাম। এবার বলছে টাইমিং এর ব্যাপার, আমরা জানি ক্যাপাসিটি সমান এফিসিয়েন্সি ইন্টু টাইম, তাহলে টাইম কি হবে? ব্যস্ত অনুপাত, ব্যস্ত অনুপাত করে দিলাম। তাহলে এখানে বলছে দেখো বি নলের পূর্ণ করতে যে সময় লাগে, কত সময় লেগেছে? চার, তার থেকে কি কত কম লেগেছে? তিন কম লেগেছে, কিন্তু অঙ্কে বলেছে পনেরো মিনিট কম লেগেছে, তাই আমরা এটাকে পনেরো বানিয়ে দেবো। তিনকে পনেরো বানাতে গেলে কত দিয়ে গুণ করতে হয়? পাঁচ দিয়ে গুণ করতে হয়, তাই আমরা পাঁচ দিয়ে গুণ করে দিলাম। তাহলে এবার ট্যাঙ্কের ক্যাপাসিটি কত? ট্যাঙ্কের ক্যাপাসিটি হচ্ছে কুড়ি ইন্টু এক, চার পাঁচা কুড়ি ইন্টু এক, এটা চার পাঁচা কুড়ি ইন্টু এক। এবার বলছে শুধুমাত্র এ নল দিয়ে করবে। দেখো যদি শুধু এ নল বলে সে তো বেরিয়ে আছে পাঁচ মিনিট, যদি বলে শুধু বি নল কুড়ি মিনিট, আর দুজন মিলে যদি করে তাহলে কুড়ি গুণ এক ডিভাইডেড বাই দুটো, বা চার ইন্টু পাঁচ ডিভাইডেড বাই দুটো, এই দুটো দিয়ে আমরা কোশ্চেনটা সলভ করতে পারি। আর কি করতে পারি? তুমি যদি আরও একটা জিনিস খেয়াল করে দেখো, যখনই এ নল বি নলের চার গুণের ক্ষমতা বলছে, আমরা এটাকে এইভাবে লিখতে পারি এ বাই বি রেশিও। ক্ষমতার কথা বলেছে মানে কি এফিসিয়েন্সি, এফিসিয়েন্সি কি বলেছে? কার বেশি? এ নলের বেশি, এ নলের বি নলের থেকে চার গুণ ক্ষমতা সম্পন্ন। তাহলে বি যদি এক হয় এ কত? চার। এটা হচ্ছে এফিসিয়েন্সি। তো এফিসিয়েন্সি যদি এটা হয় তাহলে টাইম কি হবে? ব্যস্ত অনুপাত, তাই আমরা টাইম লিখছি, উল্টে যাবে ওয়ান বাই ফোর। অর্থাৎ বি নলের যদি চার মিনিট লাগে, এ নলের লাগবে এক মিনিট, তাহলে এ নলের কত কম লাগবে? কোশ্চেন হবে তিন মিনিট কম লাগবে। কত মিনিট কম লাগবে? তিন মিনিট কম লাগবে। কিন্তু অঙ্কে বলেছে পনেরো মিনিট কম লাগে, তাই আমরা একটা পাঁচ দিয়ে গুণ করে দেবো। যেই পাঁচ দিয়ে গুণ করেছো তুমি এবার পেয়ে গেছো যে এ নলের তো স্যার পাঁচ মিনিট লাগে, আর বি নলের কতক্ষণ লাগে? কুড়ি মিনিট লাগে। এবার এখানে আরেকটা কোশ্চেন হচ্ছে দুজনের কতক্ষণ লাগবে? তখন আমরা যেটা করে দেখো চার পাঁচা কুড়ি হচ্ছে ক্যাপাসিটি, কেননা এফিসিয়েন্সি কত? এক। দেখো এর এফিসি বি এর এফিসিয়েন্সি কত? এক, আর টাইমিং লাগে কত? কুড়ি। এর এফিসিয়েন্সি কত? পাঁচ, টাইমিং লাগে কত? চার। তাহলে আমরা যে কোনো একটা গুণ করে লিখতে পারি। এইবার এইটা দিয়ে আমরা ভাগ করে দেবো চার আর একে পাঁচ। যদি এটা চায়, এখানে চায়নি, আমাদের এখানে চাইছে শুধু এ নলের কতক্ষণ লাগবে, তাই আমরা এ নল হিসেবে আরেকবার বুঝিয়ে দিচ্ছি কি এ নল বি নল যেটা ভালো লাগে সেটা করতে পারো।
নেক্সট কোশ্চেন, চলো এটা আরেকবার বুঝিয়ে দিই। এ নল বি নল এফিসিয়েন্সি দেওয়া আছে, কি দেওয়া আছে? এ নল বি নলের চার গুণ ক্ষমতা সম্পন্ন, তাহলে এটা এক হলে এটা চার, তাহলে টাইমিং কি হবে? ব্যস্ত অনুপাত, তাহলে পার্থক্য তিন, অঙ্কে বলছে পনেরো, পাঁচ দিয়ে গুণ করে দাও। এবার এ নলের টাইমিং জানতে চেয়েছি, তো এ নলের টাইমিং তো এসেই গেছে পাঁচ একে পাঁচ। আর যদি আমরা সেকেন্ড মেথডটা করতাম, সেখানে কি করতাম, এ বাই বি এফিসিয়েন্সি দেওয়া আছে কত, বি নলের চার গুণ ক্ষমতা সম্পন্ন, তো ওয়ান বাই ফোর, এটা যদি এফিসিয়েন্সি হয় তাহলে টাইম কি হবে, গ্যাপ হচ্ছে কত তিন, কিন্তু অঙ্কে বলেছে কত পনেরো, তাই পাঁচ দিয়ে গুণ করে দাও। তাহলে এটা হচ্ছে এ নলের টাইম আর এটা হচ্ছে বি নলের টাইম। তো এ নলের টাইম কত পাঁচ মিনিট, বি নলের টাইম কত কুড়ি মিনিট। তো আমাদের এখানে এ নল জানতে চেয়েছে, তাই আমরা এ নল সলভ করলাম। নেক্সট কোশ্চেন, একই ধরনের কোশ্চেন বারবার প্র্যাকটিস করাচ্ছে যাতে তারা ইয়ে করতে পারো। এ নল বি নলের পাঁচ গুণ ক্ষমতা সম্পন্ন, তাহলে এ আর বি এফিসিয়েন্সি কত পাঁচ গুণ ক্ষমতা সম্পন্ন, তো এ এক হলে বি এক হলে এ হচ্ছে পাঁচ গুণ, এ নল বি নলের পাঁচ গুণ, অর্থাৎ বি নল যদি এক হয় এ নল কত পাঁচ, তাহলে টাইমিং কি হবে, যেহেতু তো চল্লিশ মিনিট আটচল্লিশ মিনিট কম সময় লাগে বলেছে, তাহলে এক পাঁচ, তাহলে টাইমিং কম লাগছে কত চার, কার থেকে চার কম, বি এর থেকে চার কম, কার কম লেগেছে এর কম লেগেছে, তাই এখানে বলছে দেখো এ নলে তার থেকে আটচল্লিশ মিনিট কম সময় লাগে, কিন্তু এখানে তো চার মিনিট কম সময় লাগে, তাহলে আমরা এটাকে কি করে দেবো আটচল্লিশ বানিয়ে দেবো, কি করে বানাবো বারো দিয়ে গুণ। তাহলে এবার আমাদের জানতে চেয়েছে কি শুধুমাত্র বি নল দ্বারা, তো শুধুমাত্র বি নল দ্বারা কত হবে পাঁচ বারো ষাট মিনিট, তো আমাদের অ্যান্সার আছে ষাট মিনিট। নেক্সট কোশ্চেন, এ নলের বি নলের দুই গুণ কম ক্ষমতা সম্পন্ন, অর্থাৎ এখানে ভাষাটা একই বাংলাতে অন্যরকম ভাবে করেছে দেখো, এ নল বি নলের দুই গুণ কম ক্ষমতা, অর্থাৎ বি নলের ক্ষমতাটা বেশি, আগে কি ছিল এ নলের বেশি ছিল, এবার বলছে বি নলের বেশি, তো ভাষাটা কি এ নল আর বি নলের, তাহলে বি নলের থেকে বলছে এ নল বি নলের দুই গুণ কম ক্ষমতা সম্পন্ন, অর্থাৎ বি নল যদি দুই গুণ হয় তাহলে এ নল হবে এক, এটাই বলতে চাইছি। দেখো এ নল বি নলের দুই গুণ কম ক্ষমতা সম্পন্ন, বি নলের দুই গুণ কম ক্ষমতা সম্পন্ন মানে হচ্ছে বি নল যদি দুই হয় তাহলে এ নল হবে এক, এটা হচ্ছে এফিসিয়েন্সির কথা বলছে। কম ক্ষমতা সম্পন্ন কার থেকে, এ নল তো কম ক্ষমতা সম্পন্ন কার থেকে, বি নলের থেকে, কিন্তু কত গুণ দ্বিগুণ, তাই দুই আর এক। তাহলে এটা যদি এফিসিয়েন্সি হয়, এবার বলেছে দেখো যে সময় লাগে তার থেকে ন মিনিট বেশি সময় লাগে, তাহলে টাইমের গল্প বলছে, তাহলে টাইম কি হবে ব্যস্ত অনুপাত, এবার দেখো কার কম সময় লাগে, বলছে বিনলের পূর্ণ করতে যে সময় লাগে, বিনলের কি লেগেছে এক মিনিট, তাহলে এ নলের কত লেগেছে দু মিনিট, তাহলে বিনলের কি কম লেগেছে, কত কম লেগেছে এক মিনিট কম লেগেছে। কার থেকে কম লেগেছে? এ নল থেকে কম লেগেছে, স্বাভাবিক। এবার বলছে যে এ নলের থেকে ন মিনিট কম বেশি, ও সরি বেশি সময় লাগে বলেছে। দেখো এ নলের থেকে ন মিনিট বেশি সময় লাগে কার? একটি চৌবাচ্চা বিনলের পূর্ণ করতে যে সময় লাগবে এ নলের তার থেকে ন মিনিট বেশি সময় লাগে, স্বাভাবিক। দেখো বিনলের লেগেছে এক, এ নলের লেগেছে দুই, তাহলে এক বেশি লেগেছে এখানে। বেশি যদি লাগে এক, কিন্তু অঙ্কে বলেছে কত নয়, তাই আমরা এটাকে নয় করে দেবো। এটাকে যদি নয় দিয়ে গুণ করে দাও তাহলে এটা নয়। এবার আমাদের কাছে জানতে চাই একত্রে, একত্রে যদি করতে হয় তাহলে আমাদের টোটাল ক্যাপাসিটি দরকার, তাহলে আমরা ক্যাপাসিটি বের করে নিলাম। ক্যাপাসিটি কত? নয় গুণ তিন। এবার দুজন মিলে যদি করে এফিসিয়েন্সি তো কোনোদিন চেঞ্জ হবে না, এফিসিয়েন্সির অনুপাত কোনোদিন চেঞ্জ হবে না, তাই এফিসিয়েন্সি দুটো মিলে কত হয়েছে তিন, তাই আমরা তিন দিয়ে ভাগ করে দিই, তাহলে অ্যান্সার হচ্ছে ছয়। তাহলে ছ মিনিট, এই যে দুটি নল একত্রে কত মিনিটে পূর্ণ করতে পারবে? ছ মিনিটে পূর্ণ করতে পারবে। নেক্সট কোশ্চেন, এ নল বি নলের তিন গুণ ক্ষমতা সম্পন্ন, কম ক্ষমতা সম্পন্ন, তার মানে কে স্ট্রং কে? বি নল। কম ক্ষমতা সম্পন্ন মানে কি? এ নল আর বি নল, বি নল বেশি ক্ষমতা সম্পন্ন, তার তিন গুণ মানে বি যদি তিন হয় তাহলে এ কত হবে? এক হবে। তাহলে এটা হলো এফিসিয়েন্সি। আমরা যে আরেকটা মেথড শিখেছিলাম সেটাও করতে পারি, প্র্যাকটিস হয়ে গেলে আমরা সেকেন্ড মেথডটা সময় কম লাগবে। চলো দেখা যাক, বি নলের তিন গুণ কম ক্ষমতা সম্পন্ন, তার মানে বি নলের ক্ষমতা বেশি, তাহলে টাইমিং কি হবে? ব্যস্ত অনুপাত, ব্যস্ত অনুপাত হলে ঘুরিয়ে দাও, এটা যদি তিন হয় এটা হয়ে যাবে এক। এবার বলছে দেখো বিনলের পূর্ণ করতে যে সময় লাগে, এই যে এর যা সময় লাগে কি এর থেকে কম লাগে, আর বিনলের থেকে কি এর বেশি লাগে, দুটোই বলতে পারি। তো অঙ্কে কি বলছে দেখো, একটি চৌবাচ্চা বিনলের পূর্ণ করতে যে সময় লাগে এ নলের তার থেকে ষোলো মিনিট বেশি লাগে, কিন্তু আমাদের এখানে এ নলের কত মিনিট বেশি লাগে? দু মিনিট বেশি লাগে বলতে পারি এর থেকে, কিন্তু অঙ্কে বলেছে কত? ষোলো মিনিট, তাহলে ষোলো বানিয়ে দাও, আট দিয়ে গুণ করে দাও। তাহলে এবার প্রশ্ন বলছে শুধুমাত্র এ নল দ্বারা, তো শুধুমাত্র এ নল তো এখানে বানানোই আছে তিন আটা চব্বিশ, শুধুমাত্র বি নল দ্বারা আট একে আট মিনিট, আর দুজন মিলে এই তিনটে কোশ্চেন হতে পারে এর মধ্যে থেকে। তাহলে আমাদের এখানে প্রশ্ন করছে শুধুমাত্র এ নল দ্বারা চৌবাচ্চাতে পূর্ণ হতে কত সময় লাগবে? তিন আটা চব্বিশ minute. Answer is option B. Next question, এ নল বি নলের চার গুণ কম ক্ষমতা সম্পন্ন। তাহলে চার গুণ কম ক্ষমতা সম্পন্ন মানে এ নল আর বি নল, বি নল স্ট্রং, বি নল বেশি ক্ষমতা সম্পন্ন, তো বি নল কত বেশি হয়? চার গুণ। তাহলে এ যদি চার হয়, এ কত? এক এফিসিয়েন্সি। তাহলে টাইমিং কি হবে? ব্যস্ত অনুপাত। এইবার দেখো কি বলছে, বিনলের পূর্ণ করতে যে সময় লাগে, বিনলের কত সময় লাগে? এক মিনিট। এ নলের কি হবে? বেশি লাগবে। কত বেশি লাগবে? দেখো এক ছিল বেশি, তাহলে তিন বেশি লাগছে, কিন্তু অঙ্কে বলছে তিরিশ মিনিট বেশি সময় লাগে। তাহলে তিনকে তিরিশ বানিয়ে দাও। তিনকে তিরিশ বানানোর নিয়ম কি? দশ দিয়ে গুণ, দশ দিয়ে গুণ করলে এটা হয়ে যাবে দশ মিনিট, এটা হয়ে যাবে চল্লিশ মিনিট। এইবার শুধুমাত্র বিনল দ্বারা চৌবাচ্চাটি কত সময় পূর্ণ হবে? তো শুধুমাত্র যদি বিনল করে তাহলে তো দশ মিনিট এসেই গেছে। তো আমাদের অ্যান্সার কত? দশ মিনিট, শুধুমাত্র বিনল দ্বারা। চলো আমরা পার্ট ওয়ান কমপ্লিট করলাম। নেক্সট ডে পার্ট ওয়ান আমরা পার্ট টু নিয়ে আসবো এবং সেইটা কমপ্লিট করব। আমরা এই চঞ্চল ঘোষের বইয়ের সাথে সাথে সুবীর দাসের বই এবং আরও যে বিভিন্ন বড় বড় এক্সাম বলতে পারো C G L, C H S L, rail, N T P C, bank probationary officers, সেইগুলির জন্য আমরা ধীরে ধীরে করে সব ভিডিও নিয়ে আসবো। চলো আজকে আপাতত এই। Welcome to our YouTube channel Bidhu coaching centre. আজকে আমরা চ্যাপ্টার টু, না এক মিনিট, এটা একটু বন্ধ করে দিই, এটা আওয়াজগুলো ইকো হচ্ছে খুব।
Welcome to our YouTube channel Bidhu coaching centre. আজকে আমরা পাইপ এন্ড সিস্টেমের অনুশীলনী দ্বিতীয়র সেকেন্ড পার্ট নিয়ে আসছি। এই পার্টে আমরা ষোলো থেকে তিরিশ পর্যন্ত কমপ্লিট করব। চলো শুরু করা যাক। কোশ্চেন নাম্বার ষোলো, দুটি নল দ্বারা একটি চৌবাচ্চা পূর্ণ করতে যত সময় লাগে, শুধুমাত্র এ নল দ্বারা ওই চৌবাচ্চা পূর্ণ করতে তার থেকে চার মিনিট বেশি সময় লাগে, এবং শুধুমাত্র বি নল দ্বারা ওই চৌবাচ্চা পূর্ণ করতে এ ও বি এর একত্রে যা সময় লাগবে তার থেকে ন মিনিট বেশি সময় লাগে। তবে দুটি নল একত্রে খুলে দিলে চৌবাচ্চাটি জল পূর্ণ হতে কত সময় লাগবে? যখনই এই ধরনের কোশ্চেন আসবে যেখানে কিনা এ প্লাস বি অর্থাৎ দুজন মিলে যদি একটা কাজ করি তাতে যা সময় লাগবে, একা করলে নিশ্চয়ই বেশি লাগবে। আমি এবং আমার ফ্রেন্ড একটা কাজ যদি আমরা দশ দিনে করতে পারি, তাহলে আমি একা করলে নিশ্চয়ই দশ দিনের থেকে বেশি লাগবে, বা আমার বন্ধুও যদি করে তারও কি হবে, দশ দিনের থেকে বেশি লাগবে। এই ধরনের কোশ্চেনগুলি যখন আসবে তখন আমরা কোশ্চেনগুলো কিভাবে সলভ করব। দেখো, মনে করে দুজন বন্ধু এ প্লাস বি, এদের এই কাজটা কমপ্লিট করতে এক্স টাইম লাগে, তাহলে এ করতে গেলে নিশ্চয়ই বেশি লাগবে। তো এখানেও তাই বলেছে যে শুধুমাত্র যদি এ একা কাজটা করে তাহলে তার দুজনের যা সময় লাগে তার থেকে চার মিনিট বেশি লাগে, তাহলে আমরা বলতে পারি এক্স প্লাস ফোর মিনিট লাগে, এবং এর বি এ লাগবে এক্স প্লাস নাইন মিনিট। এবার জানতে চাই যে দুজনের একত্রে কত সময় লাগবে। তো এটা খুব সিম্পল কোশ্চেন। যখনই এই ধরনের কোশ্চেন আসবে এই এক্স এর মান হবে সবসময় রুট ওভার। রুট ওভার কি হবে? এদের যে পার্থক্য, অর্থাৎ এ থেকে এই টোটালের পার্থক্য কত হয়, এখানে এক্স এর থেকে এক্স প্লাস ফোর এর পার্থক্য হচ্ছে ফোর, এবং এদের যে পার্থক্য কত হচ্ছে নয়। তো এক্স সমান সমান চার নয় ছত্রিশ, সো অ্যান্সার হয় ছয়। এটাই আমাদের অ্যান্সার হবে। তাহলে এখানে অপশান অ্যান্সার হবে সিক্স মিনিট। তো six minute is our correct answer. চলো নেক্সট কোশ্চেন দেখি। এখানেও একই কোশ্চেন, দুটি নল দ্বারা একটি চৌবাচ্চা পূর্ণ করতে যত সময় লাগে শুধুমাত্র এ নল দ্বারা ওই চৌবাচ্চা পূর্ণ করতে তার আড়াই মিনিট বেশি সময় লাগে, এবং বি নল দ্বারা ওই চৌবাচ্চা পূর্ণ করতে এ ও বি অর্থাৎ দুজনের একত্রে যা সময় লাগে তার থেকে দশ মিনিট বেশি সময় লাগে। তবে দুটি নল একত্রে খুলে দিলে চৌবাচ্চাটি জলপূর্ণ হতে কত সময় লাগবে? তাহলে এখানেও সেম, দুজন একসাথে করছে, একসাথে করতে যদি এক্স সময় লাগে তাহলে এ যদি একা কাজ করে সেখানে বলেছে আড়াই মিনিট বেশি সময় লাগে, তো আড়াই মিনিটকে আমরা ফাইভ বাই টু লিখতে পারি, দুই পূর্ণ একের দুই, তার মানে পাঁচ বাই দুই। আর বি যদি কাজ করে তো সেখানে বলেছে বি এর কতক্ষণ বেশি লাগে, দশ মিনিট বেশি সময় লাগে। কার থেকে দশ মিনিট? এই এ প্লাস বি এর যা সময় দেওয়া আছে, তাহলে আমরা এখানে লিখতে পারি এক্স প্লাস দশ। এবার আমরা বলেছি এই ধরনের কোশ্চেন যখন আসবে তখন এই দুজনের মিলিত টাইমটা যখন আমরা বের করব, কিভাবে বের করব? এক্স সমান সমান রুট ওভার এদের দুজনের পার্থক্য, পার্থক্য কত আছে এখানে? সিম্পলি ফাইভ বাই টু। এদের পার্থক্য কত দেওয়া আছে? দশ, তাহলে আমরা এখানে কেটে দিলাম পাঁচ, তাহলে নিচে পাঁচ গুণ পাঁচ এসছে, তাহলে আমরা লিখতে পারি এক্স ইকুয়াল টু পাঁচ মিনিট। অর্থাৎ দুজনে মিলে কাজটা কমপ্লিট করতে বা দুটি নল একত্রে খুলে দিলে চৌবাচ্চাটি জলপূর্ণ হতে কত সময় লাগবে? পাঁচ মিনিট লাগবে। এবার এখানে তোমাকে প্রশ্ন করতে পারে যে এ নলের একা কত সময় লাগবে, তাহলে এখানে পাঁচ জুড়ে দেবো। যদি বলে বি নলের কত সময় লাগবে, এখানেও পাঁচ জুড়ে দেবো। জুড়ে দিয়ে আমরা ইন্ডিভিজুয়ালি এ এবং বি এর কতক্ষণ লাগে সেটা বের করতে পারি। নেক্সট কোশ্চেন, এ বি এবং সি তিনটি নল দ্বারা একটি চৌবাচ্চা তেরো মিনিটে পূর্ণ হয়। তিনটি নল একত্রে ছ মিনিট চলার পর সি নল বন্ধ করে দিলে এ এবং বি নল দ্বারা চৌবাচ্চাটি চব্বিশ মিনিটে পূর্ণ হয়। তবে শুধুমাত্র সি নল দ্বারা চৌবাচ্চাটি জলপূর্ণ হতে কত সময় লাগবে? এটা একটা ভালো কোশ্চেন, গুড কোশ্চেন এক্সামে আসার মতো। চলো আলোচনা করা যাক। এবিসি তিনটি নল তেরো মিনিটে জলপূর্ণ করে, তাহলে আমরা লিখছি এবিসি তেরো মিনিটে জলপূর্ণ করতে পারে পুরোটা। তিনটি নল একত্রে ছ মিনিট চলার পর সি নল বন্ধ করে দেওয়া হলো। তাহলে এবার প্রশ্ন হচ্ছে সি নল যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে ছ মিনিট তো একসাথে চলেছে, সি নল বন্ধ করে দিই তাহলে কাজ করছে কারা? তাহলে কাজ করছে এ আর বি। তাহলে তেরো মিনিটে পুরো ট্যাঙ্কটা ভরতে পারে, তো ছ মিনিটে যদি এরা কাজ করে তাহলে ছয় বাই তেরো ভরে যাচ্ছে। ছয় বাই তেরো যদি ভরে ফেলে তাহলে বাকি রইল কতটা? সাত বাই তেরো। এই যে তেরো মিনিটে পূর্ণ হয়, তিনটে নল একত্রে ছ মিনিট চলার পর সি নল বন্ধ করে দিলে এ এবং বি নল দ্বারা চৌবাচ্চাটি চব্বিশ মিনিটে পূর্ণ হয়। তবে শুধুমাত্র সি নল দ্বারা চৌবাচ্চারে জল পূর্ণ হতে কত সময় লাগে? তাহলে আমরা বলছি A plus B plus C ছ মিনিটে তো ছয় বাই তেরো করে ফেলেছে, তাহলে বাকি রইল কতটা? এদের বিয়োগফল, এদের বিয়োগফল কত? সাত বাই তেরো অংশ। এটা কে করেছে? এ প্লাস বি করেছে। কে করেছে? এ প্লাস বি। কতক্ষণ সময় লেগেছে? চব্বিশ মিনিট। কতক্ষণ সময় লেগেছে? চব্বিশ মিনিট। এবার আমি যদি বলি আচ্ছা এ প্লাস বি এর টোটালটা করতে কত সময় লাগে, তাহলে তুমি বলবে স্যার টোটালটা করতে গেলে তো এটা সাত বাই তেরো আছে, এটাকে এক অংশ বানাতে হবে। তাহলে এক অংশ বানাবো কি করে? এই নাম্বারের উল্টোটা দিয়ে এখানে গুণ করে দাও। তাই আমরা এখানে তেরো বাই সাত দিয়ে গুণ করে দিলাম।
যদি এখানে সরি এটা তেরো মিনিট হবে না, এটা আঠেরো মিনিট হবে, ডাটাটা ভুল আছে, এটা আঠেরো মিনিট। ওকে, আমি আরেকবার বলে দিচ্ছি, এই ডাটাটা হচ্ছে আঠেরো মিনিট। তাহলে আমরা লিখলাম A plus B plus C আঠেরো মিনিটে ভরে, তাহলে ছ মিনিট কাজ করে ফেলেছে মানে কি ছয় বাই আঠেরো ভরে ফেলেছে, কাটাকাটি করে দিলে এক বাই তিন অংশ ভরে ফেলেছে, তাহলে বাকি রইল কত? দুই বাই তিন অংশ। এই দুই বাই তিন অংশ কে ভরবে? বি এ প্লাস বি বলেছে, দেখো এ প্লাস বি দ্বারা কাজ করে। এ প্লাস বি এর ক্ষেত্রে কি বলছে? দুই বাই তিন অংশ এরা কতক্ষণে ভরে? চব্বিশ মিনিটে ভরে। তাহলে এবার যদি টোটালটা বের করতে পারি, আরামসে বের করতে পারি। কিভাবে বের করতে পারি? উল্টো করে দাও, তিন বাই দুই দিয়ে গুণ করে দাও, তাহলে ছত্রিশ মিনিট। তাহলে এ প্লাস বি ছত্রিশ মিনিটে ভরে আর A plus B plus C আঠেরো মিনিটে ভরে। এইবার যদি আমার কাছে সি জানতে চায় তাহলে আমরা কি বলতে পারি না স্যার তিনজন থেকে দুজনকে বাদ দিয়ে দেন, আর দুজনকে বাদ দেওয়ার নিয়ম কি? গুণ করে বিয়োগ। দুজনকে বাদ দেওয়ার নিয়ম দুজনের মধ্যে তিনজনের মধ্যে থেকে মানে একটা টিম দুটো টিমের মধ্যে থেকে যদি একটা টিমকে বাদ দিতে যাই তাহলে আমরা সবসময় কি করে পাই? গুণ করে বিয়োগ। তাহলে এখানে যখন আমরা এ প্লাস বি কে বাদ দেবো তাহলে আরেকটা টিম কি পড়ে থাকবে? সি। তো বাদ দেওয়ার নিয়মকে সি পাবো আমরা দুটো গুণ, আঠেরো গুণ ছত্রিশ ডিভাইডেড বাই আঠেরো, তাহলে অ্যান্সার কত? Thirty six minutes. So আমাদের option is answer C, thirty six minute. বোঝা গেছে? আরেকবার বুঝিয়ে দিচ্ছি, দেখো এটা আঠেরো মিনিট, তাহলে A plus B plus C আঠেরো মিনিটে টোটালটা করে, তাহলে ছ মিনিট কাজ করে ফেলেছে, তাহলে ছয় বাই আঠেরো কাটাকাটি করে দিলে বলতে পারো এক বাই তিন অংশ করে ফেলেছে। তাহলে বাদ বাকি দুই অংশ, দুই বাই তিন অংশ কারা করেছে? এ প্লাস বি। তো এ প্লাস বি দুই বাই তিন অংশ করে কত মিনিটে? চব্বিশ মিনিট। তাহলে টোটালটা করবে কতক্ষণে? আমরা উল্টো করে দিতে পারি বা এইভাবে দুই মানে চব্বিশ, তিন মানে ছত্রিশ, এটাও করতে পারি। আদারওয়াইজ আমরা এক অংশ বানাবো, এক অংশ বানালে এটাকে কি করতে হবে? উল্টে দিতে হবে, উল্টে এর সাথে গুণ করে দাও, তাহলে তিন বারো ছত্রিশ। তাহলে আমরা পেয়ে গেলাম এ প্লাস বি ছত্রিশ মিনিটে টোটালটা পূর্ণ করে। আর এখানে বলছে A plus B plus C আঠেরো মিনিটে পূর্ণ করে। আমি দুটো টিম বানাতে পারি, যে এ প্লাস বি একটা টিম যার এখানে দেওয়া আছে, আর সি আরেকটা টিম। এদের দুটো টিম থেকে যদি আমরা একটা টিম বের করতে চাই তাহলে একটা টিমকে বাদ দিতে হবে। বাদ দেওয়ার নিয়ম কি? গুণ করে বিয়োগ। তাই আমরা এখানে সি কে রাখছি, তাই আমরা লিখব ছত্রিশ গুণ আঠেরো, আর এদের বিয়োগফল কত আসছে? আঠেরো। তাহলে আমাদের অ্যান্সার কত? Thirty six minute. So our right answer is thirty six minute. Next question, এ বি এবং সি তিনটি নল দ্বারা একটি চৌবাচ্চা ছত্রিশ মিনিটে পূর্ণ হয়। ওকে, ছত্রিশ মিনিটে পূর্ণ হয় লিখে নিলাম। তিনটি নল একত্রে বারো মিনিট চলার পর সি নল বন্ধ করে দেওয়া হলো। তাহলে বারো মিনিটে এরা কতটা কাজ করেছে? বারো বাই ছত্রিশ, সেটাকে যদি কাটাকাটি করে বলতে পারি এক বাই তিন অংশ। ইয়েস, এক বাই তিন অংশ করেছে। তাহলে বাদ বাকিটা বলছে দেখো সি নল বন্ধ করে দিলে, আচ্ছা সি নল যদি বন্ধ করে দাও এবার কাজ করবে কে? এ আর বি। তো বলছে এ এবং বি নল দ্বারা চৌবাচ্চাটা আটচল্লিশ মিনিটে পূর্ণ হয়। তো কতটা আটচল্লিশ পূর্ণ করে এ প্লাস বি এর ক্ষেত্রে? বলছে দুই বাই তিন অংশ ছিল, সেটা আটচল্লিশ মিনিট লেগেছে। তো যারা একটু বুঝবে দেখো দুই মানে আটচল্লিশ, তার মানে কত? এক মানে চব্বিশ, তাহলে তিন মানে বাহাত্তর। যারা বুঝবে না তাদের ক্ষেত্রে বেসিকভাবে তুমি উল্টো করে গুণ করে দাও, তিন বাই দুই, চব্বিশ গুণ তিন। তাহলে এখানে আসলো এ প্লাস বি, এদের কতক্ষণ লাগে? বাহাত্তর মিনিটে পুরো ট্যাঙ্কিটা পূর্ণ করতে পারে। এবার আমার এখানে বলেছে শুধুমাত্র সি নল দ্বারা করতে হবে। তাহলে আবার দেখো সি নল দ্বারা যদি করতে হয়, এখানে একটা আছে সি নল আর একটা আছে এ প্লাস বি এর গ্রুপ, আর এখানে এ প্লাস বি এর গ্রুপ দেওয়া আছে। এরা দুটো গ্রুপ মিলে ছত্রিশ মিনিটে করে, আর এ একটা গ্রুপ বত্রিশ মিনিটে করে। তাহলে এই গ্রুপটা এর মধ্যে আছে। তাহলে আমরা যদি সি চাই তাহলে এ প্লাস বি বাদ দেবো। তো বাদ দেওয়ার সিস্টেম কি? বাহাত্তর গুণ ছত্রিশ, আর এদের পার্থক্য হচ্ছে ছত্রিশ। তাহলে অ্যান্সার কত? Seventy two minutes. So our right answer is seventy two minutes. Next question, A B এবং সি তিনটি নল দ্বারা একটি চৌবাচ্চা যথাক্রমে দশ, পনেরো এবং কুড়ি মিনিটে জলপূর্ণ হয়। তিনটি নল একত্রে তিন মিনিট চলার পর সি নল বন্ধ করে দিলে এ এবং বি নল দ্বারা চৌবাচ্চাটি কতক্ষণে জলপূর্ণ হবে? ওকে, এবার এখানে ক্যাশ কোষ খেয়াল করে দেখো, বলেছে এ বি সি তিনটি নল দ্বারা একটি চৌবাচ্চা যথাক্রমে দশ, পনেরো এবং কুড়ি মিনিটে পূর্ণ করে। এ বি সি দশ মিনিট, পনেরো মিনিট, কুড়ি মিনিট। তিনজন থাকলে আমরা এলসিএম মেথড করতে পারি বা এই মেথডও করতে পারি। কি বলছে এখানে দেখো, তিনটে নল একত্রে তিন মিনিট চলেছে, তারপর সি নল বন্ধ করে দিয়েছে। এবার তুমি এখানে খেয়াল করে দেখো সি নল একসাথে চলেছে, তিনটে নল একত্রে চলার পর তিন মিনিট চলার পর সি নল বন্ধ করে, এইখানে মনে করো তিন মিনিট, এটাও তিন মিনিট, এটাও তিন মিনিট, এটাও তিন মিনিট, এটা এ, এটা বি, এটা সি, কিন্তু তিন মিনিট চলার পর এ এখান থেকে বন্ধ হয়ে গেছে। তাহলে আমরা যদি বলি আচ্ছা এ তো বন্ধ হয়ে গেছে, তাহলে কারা করেছে শেষ পর্যন্ত কাজ? এ আর বি শেষ পর্যন্ত কাজ করেছে বলা যেতে পারে। ওকে, তিনটে নল একত্রে তিন মিনিট চলার পর সি নল বন্ধ করে দিলে এ এবং বি নল দ্বারা চৌবাচ্চাটি কতক্ষণে জলপূর্ণ হবে? তাহলে এখানে দেখো সি নল তিন মিনিটে কতটা করেছে সেটা যদি আমরা বাদ দিয়ে দিই, বাদ বাকি পুরোটা কাজ এরা একসাথে এ আর বি মিলে টোটাল কাজটা কমপ্লিট করেছে কিনা।
তাহলে এখানে যতদিন সময় আসবে, ধরো তিন আছে, উত্তর আসলো এরা দুজন পাঁচ দিন কাজ করেছে, তার মধ্যে তো তিন দিন একসাথে কাজ করেছে, তাহলে ওই তিনটা যদি বাদ দিয়ে দিই, বাদ বাকি দুইটাই তো এদের অ্যান্সার হবে। চলো দেখা যাক কি বলছে। তাহলে সি নল তিন মিনিট কাজ করেছে, তো সি যদি তিন মিনিটে কাজ করে তাহলে তিন বাই কুড়ি করে ফেলেছে। তো তিন বাই কুড়ি যদি এরা করে ফেলে তাহলে বাকি রইলো কতটা? সতেরো বাই কুড়ি। এই সতেরো বাই কুড়ি কারা করবে? সতেরো বাই কুড়ি করবে এ আর বি একত্রে। আর এ আর বি একত্রে করার সিস্টেম কি? দুটো গুণ করে যোগ, তাই আমরা গুণ করে যোগ করি, দশ গুণ পনেরো, আর এদের যোগফল হচ্ছে পঁচিশ। এবার পাঁচ দিয়ে কেটে দাও তিন, পাঁচ, তিন, পাঁচ দিয়ে কেটে দাও দুই, দুই দিয়ে কেটে দাও দশ, তাহলে আমাদের আসলো একান্ন বাই দশ, যেটাকে কিনা আমরা বলতে পাঁচ পূর্ণ এক বাই দশ দিন কাজ শেষ হয়েছে স্টার্টিং থেকে শুরু করেই। কিন্তু এরা তো একসাথে তিন দিন কাজ করেছিল। উত্তরে জানতে চেয়েছে সি নল বন্ধ করে দিল এবং এ তিনটে নল একত্রে তিন মিনিট চলার পর সি নল বন্ধ করে দিল, এ এবং বি নল দ্বারা চৌবাচ্চাটি কতক্ষণে জল পূর্ণ, অর্থাৎ এ এবং বি নল দ্বারা বাদ বাকি অংশটা কতক্ষণে পূর্ণ হবে। তাহলে আমরা এখানে তিন বাদ দিয়ে দিই, তিন বাদ দিয়ে দিলে অ্যান্সার হলো দুই পূর্ণ এক বাই দশ মিনিট, দুই পূর্ণ এক বাই দশ মিনিট। এবার উত্তরে তাকিয়ে দেখছি মিনিট তো দুই পূর্ণ এক বাই দশ নেই। এবার দেখো তাহলে দু মিনিট আর এক বাই দশ মিনিটকে আমরা কি লিখতে পারি? ষাট দিয়ে গুণ করে দিলে ছয় সেকেন্ড বেরিয়ে যায়, তাহলে দু মিনিট ছয় সেকেন্ড will be our answer. আরেকটা প্রসেস কি করতে পারি? আরেকটা প্রসেস আমরা এরকম করতে পারি যে এরা তিনজন একসাথে কাজ করেছে। দেখো তিনজন যদি করে সেক্ষেত্রে এলসিএম করে আমাদেরকে করতে হয়, যে তিনজন একসাথে কাজ করেছে ওইটুকুনি বাদ দিলাম, তারপরে দুজনকে করলাম। কিন্তু এই যে প্রসেসটা করেছি এতে তোমার সময় অনেকটা বাঁচবে। চলো আরেকবার দেখাই কিভাবে। এ দশ মিনিট, বি পনেরো মিনিট, সি কুড়ি মিনিট। এবার হচ্ছে তিন মিনিট চলার পর সি নল বন্ধ করে দিল, শুরু করেছে একসাথে, কিন্তু এ আর বি শেষ পর্যন্ত কাজ করেছে। তাহলে তিন মিনিট যদি সি করে নেয় তাহলে এখান থেকে তিন বাই কুড়ি হয়ে গেছে, তাহলে বাকি রইলো কতটা? সতেরো বাই কুড়ি। এই সতেরো বাই কুড়ি কারা করবে? এরা দুজন একসাথে, আর একসাথে করার নিয়ম কি? গুণ করে যোগ, গুণ করে যোগ দিয়ে দিলাম। তাহলে আমরা এখানে দশ দিয়ে কেটে দিলাম দুই, পাঁচ দিয়ে কেটে দিলাম তিন, পাঁচ দিয়ে কেটে দিলাম পাঁচ, তাহলে নিচে দশ আসলো, উপরে আসলো কত? একান্ন। তিনশো তেরো একান্ন বাই দশ, তার মানে পাঁচ পূর্ণ এক বাই দশ মিনিট। এটা তো হচ্ছে এ আর বি স্টার্টিং থেকে এন্ড পর্যন্ত কাজ করেছে, তাহলে তিন মিনিট তো একসাথে কাজ করেছে, তাহলে তিন মিনিট বাদ দিয়ে দাও, তাহলে দুই পূর্ণ এক বাই দশ মিনিট। তো দুই পূর্ণ এক বাই দশ মিনিট কিন্তু কোথাও নেই দুই পূর্ণ এক বাই দশ মিনিট। আর এক বাই দশ মিনিট মানে কত? এক বাই দশ মিনিটকে আমরা ষাট দিয়ে গুণ করে দেবো, সেকেন্ডে বেরিয়ে গেল। তাহলে অ্যান্সার হবে দু মিনিট ছয় সেকেন্ড লেগেছে আমাদের কোশ্চেনের।